যে একেবারে ধোকা খেয়েছে, একবার ধোকা খেয়েছে বা একবার তার মন ভেঙে গেছে, যে এক্সপিরিয়েন্স মানে যে অনেক মানুষের সাথে প্রেম করেছে আগে, যে কোনোদিন প্রেম করেইনি। হ্যালো গাইজ, আমি রিজু, আর আজকে আমি তোমাদের সাথে কথা বলবো প্রেমিক বা প্রেমিকার ভালোবাসা যাচাই করার কিছু উপায় নিয়ে। আমরা প্রেম তো সবাই করি, কিন্তু সে আমাদেরকে সত্যি ভালোবাসে কিনা সেটা কি আমরা যাচাই করতে পারি? আমাদের মধ্যে অনেকে এমন আছি যে এটা বুঝতেই পারি না যে সেই মানুষটা আমাদেরকে সত্যি ভালোবাসছে নাকি জাস্ট টাইম পাস করে আমাদেরকে ঠকাচ্ছে। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। শেষ পয়েন্টটা না দেখে গেলে পুরো মিস হয়ে যাবে ভিডিওটা। ফার্স্ট পয়েন্ট সেটা হলো, যেই মানুষটি তোমাকে কথায় কথায় একটা কথাই বলে যে আমি তোমাকে ছাড়া মরে যাব, মানে কি সে তোমাকে ছাড়া বাঁচতেই পারবে না, সে তোমাকে ছাড়া পাগল হয়ে যাবে বা সে তোমাকে ছাড়া চলতেই পারবে না, এই রকম কথাবার্তা যার মনে আসে সে তোমাকে হারানোর ভয় পায়, পরিষ্কার কথা। কারণ যে মানুষটা তোমাকে হারানোর ভয় নাই পাবে সে তুমি ছাড়া মরে যাওয়ার কথা বলবে কেন? সে বলবেই না এইসব কথা। কারণ যে তোমাকে হারানোর ভয় পাবে না তার কি, তার একটা অন্য রাস্তা আছে। তুমি না থাকলে সে অন্যর কাছে যাবে, অন্য কেউ না থাকলে সে আরেকজনের কাছে যাবে। এরকম করে তার দৃষ্টিভঙ্গি আর তার মানুষজন চেঞ্জ হতে থাকবে। কিন্তু যে তোমাকে বলবে যে আমি তোমাকে ছাড়া মরেই যাব, বাঁচবো না, তো এ কি করবে যে এ তোমাকে হারানোর ভয় প্রতিটা সময় পাচ্ছে, আর এই প্রতিটা সময় যে তোমাকে হারানোর ভয়টা পাচ্ছে এটাই কিন্তু তোমার প্লাস পয়েন্ট। এটা দেখে তুমি ভালো মতন বুঝতে পারবে যে এই মানুষটা আর যাই করুক আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। সেকেন্ড পয়েন্ট হলো যে তোমাকে বলবে, দেখবে কথায় কথায় একটা কথাই বলে যে তুমি আমাকে কোনোদিন ছেড়ে যেতেই পারবে না, তুমি আমাকে ছেড়ে কোনোদিন যেতেই পারবে না। তার মানেটা কি, যে সে বিলিভ করে নিয়েছে যে এই মানুষটা আমাকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছে, এ আমাকে ছেড়ে কোনোদিন যাবেই না, একটা ভরসা জন্মে গেছে। এই যে ভরসা জন্মে যাওয়ার জন্য যে তোমাকে বলছে বারবার যে তুমি আমাকে কোনোদিন ছেড়ে যেতেই পারবে না, আমাদের মধ্যে বন্ডিংটা এরকমই হয়ে গেছে যে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। এত বড় একটা কথা সে বলতে পারছে কেন? কারণ সে তোমাকে সত্যিকারে ভালোবাসছে, আর তুমি যে ওকে সত্যি ভালোবাসো সেও সেটা কিন্তু বোঝে। তাই না তুমি ওকে ছেড়ে যেতে পারবে, না ও তোমাকে ছেড়ে যাবে। থার্ড পয়েন্ট, এই পয়েন্টে আমি এটা নিয়ে ডিসকাস করব যে কোন প্রকৃতির মানুষেরা তোমাকে ছেড়ে যেতে পারে, মানে ছেড়ে যাওয়ার চান্সটা খুব বেশি, আর কোন প্রকৃতির মানুষরা তোমাকে ছেড়ে যাবে না, মানে সেই ছেড়ে যাওয়ার চান্সটা খুব কম। আমরা তিনটে ভাগে সেটাকে ভাগ করেছি। ফার্স্ট হলো যে একেবারে ধোকা খেয়েছে, একবার ধোকা খেয়েছে বা একবার তার মন ভেঙে গেছে, সেই প্রকার। দ্বিতীয় হলো যে এক্সপিরিয়েন্স, মানে যে অনেক মানুষের সাথে প্রেম করেছে আগে বা অনেকের সাথে রিলেশনশিপে গেছে, তারপর তোমার সাথে সম্পর্কে এসছে। আর তৃতীয় যে কোনোদিন প্রেম করেইনি। এই তিনটে ভাগে আমরা ভাগ করে নিলাম। এবার চলে যাচ্ছি প্রথম ভাগে। প্রথম ভাগটা কি? যার মন ভেঙেছে। দেখো, যার মন ভেঙেছে বা যে অলরেডি প্রেম করে ছ্যাঁকা খেয়ে গেছে বা ধোকা খেয়ে গেছে বা তার মন ভেঙে দিয়ে কেউ চলে গেছে, সেই মানুষটা তোমার মনটা ভাঙতে অনেকটা দ্বিধাগ্রস্ত হবে। কেন বলো তো? যে অলরেডি ব্রোকেন, যার মনটা ভাঙা, সে তোমার কষ্টটা আগে বুঝবে যে কারো মন ভাঙলে কতটা দুঃখ হয়। তাই সে সেই যে দৃষ্টিভঙ্গিটা দিয়ে তোমার দিকে তাকাবে যে না, আমার মন একজন ভেঙেছে, আমি আর এর মন ভাঙবো না, আমি একে নিয়ে আবার নতুন করে গড়ব স্বপ্ন। তাই সে তোমার মন কোনো সময় ভাঙবে না। এটা একদম পরীক্ষিত সত্য কথা যে সে ভাঙবে না। আর যদি ভাঙে সেটা মানে 100টায় দুটো। আর সেকেন্ড হলো যে এক্সপিরিয়েন্সড। এক্সপিরিয়েন্স মানে কি, যে নানান জায়গায় প্রেম করেছে, অনেকের সাথে প্রেম করেছে, অনেক রকম মানুষকে চড়িয়ে এসছে, তারপর তোমার সাথে সে সম্পর্কে জড়িয়েছে। এই রকম মানুষের মানে ধোকা দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হয়। সে তোমাকে ঠকাবেই, মানে তুমি ধরে রেখে নাও যে এরকম মানুষ তোমাকে ঠকিয়ে যাবেই, মানে 99% তোমাকে ঠকাবে, হয়তো এক্সেপশনাল হতে পারে 1%। কারণ যে এতজনের সাথে প্রেম করেছে আর সবাইকে ঠকিয়ে এসছে বা ধোকা দিয়ে এসছে, সে তোমাকেও ধোকা দেবে না এর কোনো মানে হয়ই না। কারণ ও এক্সপিরিয়েন্স, মানে চারিদিকে চড়ানো, ও মানে পৃথিবীটাকে ভালো মতন জেনে নিয়েছে, মানুষজনকে জেনে নিয়েছে, তাই ওর কাছে কোনো মূল্যই নেই ভালোবাসার। তার কাছে শুধু ওই মানুষটাই বেশি মূল্যবান, যার সাথে ও কিছুটা টাইম স্পেন্ড করবে, তার সাথে নোংরামি করবে, তারপর ছেড়ে দিয়ে চলে যাবে। আর থার্ড, যে কোনোদিন প্রেমই করেনি। দেখো, যে কোনোদিন প্রেম করেনি সে ধোকা দেবে এটা খুব কম, মানে 99% সে ধোকা দেবে না, 1% হয়তো এক্সেপশনাল হতে পারে সে ধোকা দিয়ে দিল।
যে প্রেম করেনি সে ধোকা দেবে না, কারণ তার মধ্যে প্রেমের যে অনুভূতিটা সেটা কোনোদিন জন্ম হয়নি। তার কাছে এই প্রেমের অনুভূতিটা বা ভালোবাসার অনুভূতিটা প্রথম, সে প্রথম পাচ্ছে। এবার যে জিনিসটা প্রথম পেল তার মর্যাদা সে আগে দেবে, যতক্ষণ না তুমি তাকে ধোকা দিচ্ছ বা তুমি তাকে ধোকা দেওয়া বা চিট করা শেখাচ্ছ, ততক্ষণ সে সেই প্রেমটাকে দেখবে। ফার্স্ট লাভ খুব ভালো মতন হয়, মানে যে তুমি ধরো কাউকে প্রথম ভালোবেসেছো, সেই ভালোবাসাটা মানে তোমার কাছে খুব অমূল্য টাইপের হয়। যখন সে ধোকা দিয়ে চলে গেল সেটা আলাদা ব্যাপার হয়ে গেল, কিন্তু যতক্ষণ না সে ধোকা দিচ্ছে মানে তোমার প্রেমটা তোমার মধ্যে একদম আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে। সেটাই যে প্রথম ভালোবেসেছে সে ধোকা খুব কম দেয়। আর যদি তুমি এরকম মানুষের সাথে থেকে থাকো যে কোনোদিন প্রেম করেইনি, যে ফার্স্ট তোমার সাথে প্রেম করছে, তাহলে সে তোমাকে কিন্তু ধোকা দেবে না। এটা তুমি একদম গ্যারান্টি লিখে রাখতে পারো। তো এই ছিল আজকে তিনটে পয়েন্ট। তিনটে পয়েন্টের মধ্যে আরও তিনটে পয়েন্ট বললাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা পুরো ভিডিওটা দেখো, বন্ধুদেরকেও দেখাও যাতে তাদেরও হেল্প হয়। আজ চলি, পরে দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।